Hello everyone, welcome back to my new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে 27শে এপ্রিল রবিবার। তোমরা তো জানোই রবিবার আমার অফিস ছুটি থাকে। দেখো সেজন্য আমি বাড়িতেই রয়েছি, কিন্তু তার থেকেও আজকে একটা বেশি স্পেশাল দিন। সেটা কি বলো তো? আজ হচ্ছে আমার জন্মদিন। প্রত্যেক বছর আমার জন্মদিন বাড়িতে ছোট করে ফ্যামিলির সবার সাথেই সেলিব্রেট হয়, কিন্তু এই বছর একটু বড় করে অনুষ্ঠান করে সেলিব্রেট হচ্ছে। তো সারাদিনে কি করছি না করছি আমি চেষ্টা করবো সবটা তোমাদের সঙ্গে তুলে ধরার। তাই জন্য পুরো ভিডিওটা দেখো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো পেজটাকে প্লিজ ফলো করে রেখো। কাল রাতে প্রায় 3টের সময় ঘুমিয়েছি, কারণ অনেকগুলো ভিডিও পেন্ডিং পড়েছিল, কিছু এডিট করা হচ্ছিল না। সব এডিট করে পোস্ট করে ঘুমাতে ঘুমাতে প্রায় 3টে বেজে গেছিলো। তারপরে এখন আবার সকালবেলা 7:30টায় ঘুম থেকে উঠে গেছি, কারণ অলরেডি রান্নার লোক চলে এসেছিলো, বাড়িতে সব কাজকর্ম শুরু হয়ে গেছিলো। উঠে দেখো আমার স্নান করা হয়ে গেছে, এখন বাজে প্রায় 8:30। তো স্নান করে আমি এখন মুখের মধ্যে ময়শ্চারাইজার মেখে নিচ্ছি। যেহেতু দিনের বেলা আমার একটু বেরোনোর প্ল্যান আছে, তাই জন্য আমি ময়শ্চারাইজারের পর মেখে নিচ্ছি এই যে ডিকনস্ট্রাক্টের একটা সানস্ক্রিন। চলো আগে এটা অ্যাপ্লাই করে নিই। সানস্ক্রিন মাখা আমার হয়ে গেছে। তো চলো, চুলটাও মোটামুটি যেহেতু ছোটোই আছে, শুকিয়েও গেছে। সকাল 7:30 নাগাদ বাড়িতে রান্নার লোক চলে এসেছিলো, আর সেই অনুযায়ী ছাদের ওপর রান্নার সেট আপও পুরো কমপ্লিট হয়ে গেছিলো। তাই জন্য আমার দিদি এখানে দেখো চাল এবং ধূপকাঠি সব নিয়ে চলে এসেছে, যেখানে রান্না হবে সেখানে একটা পুজোর আয়োজন করতে। এই নিয়মটা যেন তো আগেও দেখেছি, আমাদের পাড়ায় সরস্বতী পুজোর খিচুড়ি রান্না হোক বা 31st নাইটের পিকনিক, রান্না শুরুর আগে ঠিক এইরকম এক বাটি চাল, তার সাথে এরকম সিঁদুরের টিপ আর হচ্ছে ধূপকাঠি দিয়ে গ্যাস বা উনুনটাকে পুজো করা হয়। এই নিয়মটাকে কি বলে তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তো। আর তোমরা কে কে এই নিয়মটা মানো অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলো না। ওপরে আমাদের অনুষ্ঠানের রান্না হচ্ছে, আর এই যে দেখো এখানে সকালে টিফিন হচ্ছে লুচি, মাসি এখন ভাজছে, এতক্ষণ দিদি ভাজছিল। আর এই যে নিচে আমার দিদা সব বেলে দিচ্ছে, ফুলকো ফুলকো লুচি হচ্ছে। কতজন মিলে যে এই লুচি বেলছে, একজন দিদা, তারপরে মাসি, তারপরে আমার দিদি। বুঝতে পারছিস না কি খাচ্ছিস? কেমন লাগছে খেতে? মুখ দেখে তো এমন ভাব করছিস যেন মনে হচ্ছে একদম খেতে ইচ্ছাই করছে না। চুপচাপ খা, কষ্ট করে রান্না করেছে আবার ভালো লাগছে না। খা, খেয়ে নে তাড়াতাড়ি, অনেক কাজ। বাড়িতে রান্না করতে যে তিনজন এসেছেন তারা খুবই ভালো। খুব সকাল সকাল তারা এসেছেন এবং এসেই ঝপাঝপ তারা তাদের কাজে ব্যস্ত হয়ে পড়েছেন। এসেই সকাল সকাল মাছ, মাংস, সবজি পরিষ্কারভাবে ধুয়ে কেটে নিয়ে দেখো ডাল চাটনি সব রেডি হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, মাংসের প্রিপারেশনও কমপ্লিট। জোর কদমে এবার এখানে রান্নার কাজ চলছে। সবাই মিলে বসে পড়েছে যে যার কাজ করতে। ওই কি করছিস?
কি বানাচ্ছিস সেটা? রসনা। এটা কে পাশে বসিয়ে নিয়েছিস? কাজ তো করছে না, কাজ বাড়াচ্ছে বেশি।
ওই তো কাজ করছে।
যেহেতু সকাল সকাল স্নান করেছি, চুলটা প্রচণ্ড ভেজা ছিল, তাই জন্য চুলটাকে আবার ড্রায়ার করে নিচ্ছি। কারণ তোমাদের তো আগেই বললাম যে আমার এক জায়গায় বেরোনোর আছে, আমি সেখানে যাব। তো চলো তোমরা দেখে নাও আমি এখন কোথায় যাচ্ছি। এখন যাচ্ছি প্রিয়াশাকে আনতে, পিক আপ করে যাই ওর বাড়ির দিকে, ওকে নিয়ে আসি। হ্যালো গাইস, দেখুন পিঙ্ক আর সাদা জামা পরে এসছে, তাই পিঙ্ক কালারের বেলুন ফোলাচ্ছে। আপনারা কোনোদিন পিঙ্ক কালারের বেলুন দেখেছেন? দেখবেন কি করে, আপনারা তো গরিব। সব থেকে বেশি খেটেছে, এতগুলো বেলুন দেখছেন সব এই যে ফুলিয়েছে।
কিন্তু এটা কি হলো কি আমি জানি না, বুঝতে পারছি না।
হ্যালো,
ফ্যানটা চালানো যাবে না?
প্রচুর খেটেছি, সবাই এইসব বেলুন টেলুন ফুলিয়েছে, সেগুলোতে আমি গিট্টি বেঁধেছি। আমি প্রচুর খেটে মানে একদম কষ্ট হয়ে গেছে, সেজন্য এখন ঠান্ডা ঠান্ডা রসনা খাচ্ছি। আর একজন চলেছে ডিস্টার্ব করতে, দেখো কেমন ডিস্টার্ব করে, সকাল থেকে এই করে যাচ্ছে আমার সাথে। ভাগ এখান থেকে। দুটো কেক আমাদের অর্ডার করা ছিল, সেগুলো দেখো টাইম মতো একদম বাড়িতে ডেলিভারি দিতে চলে এসেছেন। যিনি এসেছিলেন তার ব্যবহার তো খুবই ভালো, কেকের টেস্টও খুব ভালো ছিল, আর কেকটা খুব রিজনেবল প্রাইসেও ছিল। এটাই হচ্ছে আমার জন্মদিনের কাস্টমাইজ কেক। কেমন লাগছে কেকের ডিজাইনটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যে বউগুলো দেখছো এগুলো প্রিয়াশা ম্যাডাম নিজের হাতে বানিয়েছে। তো এগুলো কিভাবে বানিয়েছে সেটা আমি একটা অন্য শর্টস ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা তো ওপরের রুমে বার্থডে ডেকোরেশন করছিলাম, তার মধ্যেই দেখলাম আমাদের অফিসের সব কালিগরা চলে এসেছে। তাই আমি ওপর থেকেই তাদের আসার একটা ভিডিও শট নিয়ে নিয়েছি। দেখো তারাও এসে ব্লগিং শুরু করে দিয়েছে। তারা সবাই এসেই চলে আসছে ওপরের রুমে, কারণ ওপরের রুমে আমাদের বার্থডে ডেকোরেশনের সব আয়োজন করা হয়েছিল। তো দেখো এক এক করে সবাই এবার চলে আসছে ওপরের রুমে বার্থডে ডেকোরেশনটা দেখতে। যদিও বার্থডে ডেকোরেশন এখনও কমপ্লিট হয়নি, এখনও কাজ চলছে। ওই একটা কথা আছে না, যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই, ব্যাপারটা অনেকটা ওই রকমই হয়েছে। আমার কোনো মাথা ব্যথা নেই, কিন্তু সবাই দেখো কত মন দিয়ে ডেকোরেশনের কাজ করছে। যেহেতু আমার জন্মদিন সেজন্য দেখো আমি গায়ে হাওয়া লাগিয়ে ঘুরছি, আর পেছনে দেখো যত আত্মীয় স্বজন বন্ধুবান্ধব এসছে সবাই মিলে এখন রুম ডেকোরেট করতে ব্যস্ত। তো প্রত্যেকে এই গরমে রোদে কষ্ট করে এত দূর থেকে এসেছে আমাদের বাড়ি, তাই আসার সঙ্গে সঙ্গেই সবাইকে আমি রসনা দিয়ে দিলাম এবং সবাই রসনা নিয়ে নিল এই গরমের তৃপ্তি পাওয়ার জন্য। পরে তো সবাই মিলে ডেকোরেশনের কাজ করছে, আর সেরকম কোনো কাজ আমাকে করতেই হচ্ছিল না। তাই ভাবলাম যাই, বাড়িতে যেহেতু সব আত্মীয় স্বজন বন্ধুবান্ধব চলেই এসেছে, এবার গিয়ে রেডি হয়ে নিই। তাই দেখো ডেকোরেশনের কাজ ফেলে রেখে আমি চলে এসেছি আমার রুমে রেডি হওয়ার জন্য। যেহেতু অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে মুখে সানস্ক্রিন মেখেছিলাম, ময়শ্চারাইজার দিয়েছিলাম, তাই স্কিনটা থেকে আমি ওই ওয়েট টিস্যুর মাধ্যমে সব সানস্ক্রিন ময়শ্চারাইজারটা ভালো করে মুছে নিলাম।
তারপরে আর কি দিয়েছিলাম ফাউন্ডেশন একটুকুনি, খুবই অল্প পরিমাণে। তারপর সেটাকে কম্প্যাক্ট দিয়ে খুব ভালোভাবে সেট করে নিচ্ছি। যেহেতু বাড়িতেই থাকবো তাই খুব বেশি মেকআপ করবো না, কিন্তু একটু তো মেকআপ করতেই হবে, কারণ ন্যাচারালি তো আমাদের দেখতে খুব ভালো লাগে না, মেকআপ না করলে ছবি ভালো আসবে না। তাই একদম হালকার ওপর শুধু ফাউন্ডেশন আর কম্প্যাক্ট সেট করবো, তার সাথে দেবো লিপস্টিক আর দেবো একটু কাজল আইলাইনার। আমার আগে থেকে ইচ্ছা ছিল জন্মদিনের দিন আমি চুলটা স্ট্রেট করব। সেই অনুযায়ী দেখো আমার বাড়িতে যেহেতু স্ট্রেটনার আছে, তাই আমি স্ট্রেটনারের সাহায্যে এবার চুলটাকে স্ট্রেট করে নিচ্ছি খুব ভালোভাবে আঁচড়ে। আর আমার নিউ হেয়ার কাট আর এই লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। এই যে মাটির থালাটা দেখছো, এটা ত্রিয়াশা নিজের হাতে এত সুন্দর করে এঁকে আমাকে আমার বার্থডেতে গিফট করেছে। দেখে বলো তোমরা কেমন লাগছে এই থালার ডিজাইনটা, খুব সুন্দর তাই না? আমার তো খুব পছন্দ হয়েছে। তো এটা হচ্ছে আমার বরণ থালা, তাই জন্য দেখো দিদি এখানে খুব ভালোভাবে বরণের জন্য ডালাটা সাজিয়ে নিচ্ছে।
পাইলেটা পড়ে যাচ্ছে, পাইলেটা পড়ে যাচ্ছে, পাইলেটা পড়ে যাচ্ছে।
ঠিক আছে, চলো ছেড়ে দাও। বরণ ডালা তো সাজানো হয়ে গেছিলো, আর ওপরে কেক ডেকোরেশনের সব সেট আপও কমপ্লিট হয়ে গেছিলো। তাই ওপরেই একেবারে আমাকে আশীর্বাদ পর্বটাও করে নেওয়া হচ্ছে। তো বাড়ির যত বড় গুরুজন আছে, মা, মাসি, বাবা, মেসো, তাছাড়াও দাদা বৌদি যারা ছিল সবাই আমাকে আশীর্বাদ করেছিল। প্রচুর গিফট তো পেয়েছি, তার সাথে জানো তো আশীর্বাদের নামে অনেক টাকাও পেয়েছি। কত টাকা পেয়েছি এখন তো কাউন্ট করা হয়নি, পরে এক সময় কাউন্ট করে আমি তোমাদের সঙ্গে শিওর শেয়ার করব। একটু আগে জল দিলাম।
তাহলে ঠিক আছে, যার জন্মদিন সেও তো জ্বালানি নিয়ে করলে তারাও
আনবো? হ্যাঁ, পেছনে পায়েলে রাখে দাও, পায়েলে এটা
পাইলটা তো ওই সাইডে।
হয়ে গেছে, খোলা যাচ্ছে না।
তা কাঁচিটা নাও, কাঁচিটা কি করতে এনেছে?
আমার একটু ছিঁড়তে ইচ্ছা করছে, মানে র্যাপিংটা ছিঁড়তে ইচ্ছা করে না।
এত পেপার নিয়ে কি দোকান দিবি?
কিন্তু এই র্যাপিং গুলো সব ভালো থাকে না। ওই যে সেলোটেপ গুলো লেগে লেগে সব ছিঁড়ে যাবে এমনিতে।
এইগুলো থাকে হচ্ছে কোনগুলো বলো তো, বড়গুলোতে থাকে।
এটা কারা দিয়েছে তোমরা? একটা দিয়েছে সেট, টিফিন বক্স, জলের বোতল
এটাও তোর প্রয়োজন, তুই তো অনেক জল খাস তাই।
কে দিয়েছে এটা আমি জানতে চাই।
এটা ওই ওপরে গিয়ে তোর সাথে হ্যান্ডশেক করলো না একটা ছেলে,
হ্যান্ডশেক করলো, আচ্ছা রাকেশ দিয়েছে, খুব ভালো কথা রাকেশ।
কারণ ওটা আমি ওপরে নামিয়ে রাখলাম, ও এরম এমন জায়গায় ছিল, এরম হচ্ছিল।
হচ্ছে এটা কে দিয়েছে আমি খেয়াল নেই, ওগুলো সব ওপরে দিয়েছে, তাই জন্য আমার মনে নেই।
এর সাথেই, হ্যাঁ, এর সাথেই আর একটা ছেলে আছে সেই দিল।
রাকেশ দিয়েছে এটা, এই কার্তিক দিয়েছে।
অপমানজনকভাবে খুলছি, কেউ কিছু মাইন্ড করবেন না। আর একটা টিফিন বক্স, এটাতে রুটি নিয়ে যাবো, এটাতে ভাত নিয়ে যাবো, ঠিক আছে? কচু শাক দিয়ে, না বাটা দিয়ে নিয়ে যাবো,
কি বাটা?
তখন দেখেছিলাম নিচে কত না, নিচে নিচে
পাপিয়ার মাথা বাটা।
আরে আরো বল, ভুলভাল জিনিস যত পারিস বল।
আমি নিয়ে দিচ্ছি।
অফিস থেকে দিয়েছে না? তাহলে পরে খুলবো।
আমি অফিসের মধ্যে তুমি নেই
না, এইটাকে দিয়েছে,
আমি।
জানি না,
এটা তুমি দিয়েছো, পরে খুলবো। আমার মাসিটাকে দেখিয়ে দিই। Yes, I got a sari. এটা আমার খুব ফেভারিট একটা জিনিস, এটা আমার দিয়েছে ছোটো মাসি। আর সাথে এই যে পরে আছে জামাটা, এটাও আমার ছোটো মাসি দিয়েছে। সোমনাথ ভাবছে এটা করতে চাইছে কি, কেনা কে চাইছে এগুলো? এটা কারা?
I don't know
কে দিয়েছে?
তুই আগে বলতে পারতিস, তোদের বাড়িতে এসে থাকতাম, দেখতাম কে কি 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 দিয়েছে।
কে কোনটা দিচ্ছে। না
তুই আমাদের
হ্যাঁ, আমি বুঝতে পারছি না।
আর নাম জিজ্ঞেস করতাম, আর নাম জিজ্ঞেস করতাম
যেভাবে জিজ্ঞেস করছিস,
আমাকে
আপনার নাম
আরে তাহলে আগে থেকে বলে দেওয়া উচিত ছিল, নাম লিখে তবে গিফট দেবে।
অ্যাকচুয়ালি আমি কিছু কিছু জিনিস মনে আছে, কিন্তু এইগুলো না আমার হাতে ধরে না।
আর নাহলে সেই আগেকার দিনে সেই
খোলো খোলো, ওটা
বড় মাসি দিয়েছে।
এ আগেকার দিনে বিয়ে বাড়ির মতো খাতা পেন,
এই ভিডিও কর।
হচ্ছে, খোলো।
আমি একটা বিয়ে বাড়িতে নেমন্তন্ন ছিল।
আগেকার দিনে বিয়ে বাড়ির মতো খাতা পেন নিয়ে বলছো আপনার নামটা বলছো।
শরীর খারাপ লাগছে গো? তুমি চাইলে কিন্তু আমাদের ঘর পাকা করে দিচ্ছে, এই ঘরে একটা মেয়ে একটু রেস্ট নিতে পারো।
হ্যাঁ গো, কি টেস্টি যে লাগে ভাই। দেখি বলছে কি ছেলের, মানে মেয়ের বিয়েতে গেছি, ছেলের বোন বলছে এর মধ্যে কি আছে,
দরজা নেই ঘরে, তুমি বসে রেস্ট নিতে পারো, কারণ একটা মানুষ ঘুমাচ্ছে। কি ভাই এরা লোকের বাড়িতে এসে ঘুমায়।
মনে হয় কাপড়ের
শোনো না, বলছে কি ছেলের বোন বলছে,
মনে হয়
হ্যাঁ, কি বললাম?
বলছে কি শোনো না, ছেলের বোন বলছে, বলছে তুমি কে হও, তোমার নাম কি, তারপর
আমার সেটাও খুব দরকার এই মুহূর্তে।
কি অফিসে গেছে আগের গাছগুলো
বলছে এর মধ্যে কি আছে, আমার বাবা বলছে প্রেশার কুকার।
আমি চা খাই না অফিসে, বাড়িতে খাই।
বলছি ভাগ্যিস প্রেশার কুকার ছিল, অন্য কিছু থাকলে কি হতো।
লিগাল না নেই,
অফিসে চায়ের কাপে লিপস্টিকের দাগ থাকে, তারপর থেকে আমি আর খাই না।
তুই অনেক আগে থেকেই খাস না।
সিরিয়াসলি আমি রেখেছি,
আমি যখন খেতাম তখন আমার লিপস্টিকের দাগ লাগতো, আমি তো
আমি জানি না।
ওই জন্যই তোর দিকে
খাই না,
আমাকে মাজা কাপ দেওয়া হয়েছে ভাই, মাজা কাপে চায়ের
তাকাচ্ছি।
তোর লিপস্টিকের দাগ দেখলেও সেই কাপে চা খায় না, তুই বলিস ওর ঠোঁটটা ভালো, কি করে এই কম্বিনেশনটা?
কাপ। এইটা না একটু ওপর থেকে নিতে পারবো, আমি ছিটে আছে, আমি জানি না।
কিন্তু আমি তো এখন আর চা খাই না এই অফিসে আসার পর।
ওয়াও, আমার নতুন ঘরে প্লাস্টার হবে, খুব কাজে লাগবে এটা আমার। জানি না কে দিয়েছে, ওপরের ঘরে লাগাবো।
সুন্দর, সত্যি সুন্দর।
জিনিসটা সুন্দর,
কোনটা কোনটা
জিনিসটা সত্যি সুন্দর।
হুম। জ্যোতি, জ্যোতি,
কি আসে আমাকে এই ধরনের জিনিস দেইনি। এটা জ্যোতি?
আমি।
একবার তো বললো যে আমি,
ও সরি সরি বেবি, আপনার র্যাপিংটা আমি খুলে দিচ্ছি, ছিঁড়ে দিচ্ছি।
ভুল হয়ে গেল, দু চারটে বাস কেটে প্যাকিং করে নিয়ে
ইয়েস,
তুই আজ এত বকছিস কেন?
এসেছিল, ভালো হতো।
আমি খুব বকি, মাঝে মাঝে আমি খুব বকি। আমি অফিসে বকি না।
আজকে বেশি বকছে। ও তো মাঝে মাঝে যখন বকে তো বকে, আর না বকে তো কথাই বলে না। দারুণ, এটাও দারুণ,
কিন্তু আমি দেখি এটাও খুব সুন্দর,
খুব সুন্দর,
খুবই সুন্দর
খুব সুন্দর হয়েছে,
এটাও খুব সুন্দর, দেখি
রাধা কৃষ্ণ।
খুব সুন্দর।
সত্যি খুব সুন্দর।
চয়েসটা তো জ্যোতিরই নাকি বাবাই?
বাবাই।